খুলনা নাকি ইন্ডিয়ার, কুমিল্লা ইন্ডিয়ার, নোয়াখালী ইন্ডিয়ার, চট্টগ্রাম ইন্ডিয়ার। আচ্ছা আমি বুঝি না ভাই, আমাদের মানচিত্র নাকি আরো অনেক বড় ছিল, ইন্ডিয়ার অনেক অংশ বাংলাদেশের ভিতর ছিল, পরবর্তীতে ইন্ডিয়া নিয়ে গেছে। একটা জিনিস মাথায় রাখবেন, যখন ইন্ডিয়ার রাজপথে এই ধরনের মিছিল হয় যে খুলনা ইন্ডিয়ার, কুমিল্লা ইন্ডিয়ার, নোয়াখালী ইন্ডিয়ার, চট্টগ্রাম ইন্ডিয়ার, এটা কিন্তু নর্মাল কোনো ইস্যু না, আপনাদের মাথায় রাখতে হবে।
চট্টগ্রাম চাই, খুলনাও চাই, নোয়াখালী চাই, কুমিল্লাও চাই।
তারা কি চায়? ওরা কি আমাদের এই অংশ নিতে চায়? ওরা কি আমাদের এই অঞ্চল দখল দিতে চায়? ওরা কি করতে, যুদ্ধ করতে চায় বাংলাদেশিদের সাথে? এ ধরনের মিছিল দেওয়ার মানে কি? এ ধরনের মানে স্লোগান দেওয়ার মানে কি? একবার ডিপলি চিন্তা করছেন কেন স্লোগান দিছে? <laughs> ডিপলি চিন্তা করেন নাই। ওরা আরো বড় গলা করে বলতেছে আমরা নাকি ইন্ডিয়াতে চিকিৎসা নিতে যাই, এই করি সেই করি। একটা কথা হলো কি জানেন, এই যে লাস্ট সাড়ে পনেরো বছরে ইন্ডিয়াকে শেখ হাসিনা এত পরিমাণ দিছে, এত পরিমাণ দিছে, এখনো ওদের এই তিন মাসেই স্বার্থে টান লাগছে। বুঝতে পারছেন? ওদের তিন মাসেই স্বার্থে টান লাগছে। ভাই আমরা তো ইন্ডিয়ার ইস্যু নিয়ে আমাদের সংখ্যালঘু নিয়ে তোমাদের মাথা ঘামানোর তো কোনো প্রয়োজন নাই। আমরা তো যারা আছে অন্য ধর্মের তাদেরকে সংখ্যালঘু মনে করি না। এই সংখ্যালঘু এই শব্দটা প্রতিষ্ঠিত করছে শেখ হাসিনা পৃথিবীকে দেখানোর জন্য, ইন্ডিয়াকে দেখানোর জন্য যে আমি সংখ্যালঘুদের সেভ করি। সংখ্যালঘু কি? ইন্ডিয়াতেই মুসলিমরা সংখ্যালঘু না? আপনারা দেখেন নাই বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করছে, এখন আবার আপনার এই যে আজমির শরীফ ভেঙে ওইখানে শিব শিব মন্দির করার প্ল্যান করতেছে। আমার তো এইগুলা মাথায় কাজ করে না, এগুলাতে কেন ইন্ডিয়া মানে চুপ, পৃথিবী কেন চুপ, এইগুলা কি দেখে না? আর যখন বিএনপির গয়েশ্বরচন্দ্র বাবুকে রাস্তায় রাজপথে মেরে ফেলে রাখলো, রক্তাক্ত করলো, তারপরে রিপুন নিপুণ রায় মানে নিপুণ রায় চৌধুরীকে মেরে রক্তাক্ত করলো, রাজপথে ফেলে রাখলো, তখন তো ইন্ডিয়ায় কোনো বিবৃতি দিতে দেখলাম না। আসলে এইগুলা তো মেন কথা, সংখ্যালঘু তো মেন ইস্যু না। মেন ইস্যু হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ কেন নাই, বাংলাদেশে জয় বাংলা স্লোগান কেন দিতে পারতেছে না, এটাই হচ্ছে ইন্ডিয়ার মাথা ব্যথার কারণ, এটাই। আর শেখ হাসিনা যতদিন ক্ষমতায় থাকছে না, ওই যে আপনার সাতচল্লিশ সালে যারা অবিভক্ত ভারতকে এক করতে চায়, ওদের প্ল্যান ছিল শেখ হাসিনা সাতচল্লিশ সাল পর্যন্ত রাখতে পারলে সাতচল্লিশে আমাদের এমনি শেখ হাসিনা বাংলাদেশ দিয়ে দেবে। আমার কথা হচ্ছে যে আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, খুলনা আমাদের একটা বিভাগ বলেন, জেলা বলেন, যেটাই বলেন, কুমিল্লা আমাদের একটা বিভাগ, নোয়াখালী আমাদের একটা জেলা, কুমিল্লাও একটা জেলা, চট্টগ্রাম একটা বিভাগ, চট্টগ্রাম একটা জেলা। তো আমার কথা হচ্ছে আমাদের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের ওরা কিভাবে এটা দাবি করে যে এটা ওদের?
একবার কি চিন্তা করছেন যে আমাদেরকে ওরা কি মনে করে? আমি কি আমরা কি ওদের অঙ্গরাজ্য? মোটেও কিন্তু আমরা অঙ্গরাজ্য না, আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। তাহলে ওরা কিভাবে এটা দাবি করে, কিভাবে দাবি করে? আমার তো মাথায় কাজ করে না ভাই। ওরা আসলে আমাদেরকে কি মনে করে? দেখেন, আমাদেরকে দুর্বল মনে করার সুযোগটা শেখ হাসিনাই করে দিয়ে গেছে। শেখ হাসিনা ইন্ডিয়ার অতিরিক্ত মাত্রায় গোলামি করছে, যেটার জন্য ইন্ডিয়ার জনগণ ধরেই নিয়েছিল যে বাংলাদেশ নামে মাত্র একটা কান্ট্রি, কিন্তু এটা ইন্ডিয়ার অঙ্গরাজ্যের মতো, এটা ধরে নিয়েছিল। এখন আমরা তো প্রতিবাদ করতে শিখে গেছি, এখন তো আর আমরা ইন্ডিয়াকে ছাড় দিয়ে কথা বলি না। এটাই হচ্ছে ইন্ডিয়ার মাথা ব্যথার কারণ। তো ইন্ডিয়ার সুযোগ সুবিধা পাইতে হইলে যেই সব অঞ্চল ইন্ডিয়ার খুবই দরকার, সেই সব অঞ্চল নিয়ে কথা বলতেছে। কারণ ওদের মংলা পোর্ট, এটা কিন্তু খুলনা বিভাগের ভিতর, এদিকে চট্টগ্রাম বিভাগের ভিতর হচ্ছে চট্টগ্রাম সমুদ্র বন্দর। তো ওরা বাংলাদেশের সেই সেই জায়গায় আঘাত করতে চায়, যেখানে আঘাত করলে বাংলাদেশ পঙ্গু হবে এবং ইন্ডিয়া সব থেকে বেশি সুবিধা পাবে। কারণ মংলা পোর্ট দিয়ে পোর্টও ইন্ডিয়া ব্যবহার করে, এদিকে হচ্ছে আপনার চিটাগাং পোর্টও ইন্ডিয়া ব্যবহার করে। সো আমাদের সবাইকে সজাগ হইতে হবে। এই ধরনের স্লোগানে হাসাহাসি করলে চলবে না, এটার ভিতর গভীর ষড়যন্ত্র প্রকাশ পায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।